নীতিবিজ্ঞান এবং মানব জীবনে দার্শনিক ফ্রেডারিক শেলিং একটি গুরুত্বপূর্ণ নাম। দার্শনিক ফ্রেডারিক শেলিংয়ের জন্ম সতেরোশত পঁচাত্তর খ্রিস্টাব্দে এবং মৃত্যু আঠারোশত চুয়ান্ন খ্রিস্টাব্দে। ফ্রেডারিক শেলিং প্রথম জীবনে কান্ট এবং ফিক্টের মতের প্রতি আকৃষ্ট ছিলেন। অতীন্দ্রিয় ভাবাবাদের সিস্টেম বা সিস্টেম অফ ট্রান্সেন্ডেন্টাল আইডিয়ালিজম এবং প্রকৃতির সঙ্গে ললিতকলার সম্বন্ধ বা on the relation of the fine arts to nature, এগুলো হলো তার গ্রন্থাবলীর মধ্যে বিখ্যাত গ্রন্থ। শেলিং যে যুগে বাস করতেন তা ছিল মূলত কাব্য এবং শিল্পের যুগ। এ যুগে এ যুগের প্রভাবেই তিনি সজ্ঞা বা ইনটিউশনকে দেখেছেন শৈল্পিক সজ্ঞা হিসাবে। প্রথমে তিনি আত্মচেতনাকে প্রাণ ও মনের বিবর্তনের উচ্চতম অর্জন এবং পরম সত্তার মূল লক্ষ্য বলে ঘোষণা করেন এবং বলেন, একমাত্র দার্শনিক সজ্ঞাই এ অবস্থাকে প্রত্যক্ষ করা যায়। পরবর্তীকালে জগৎকে তিনি একটি শিল্পকর্ম বলে ব্যাখ্যা করেন। এ মতে জগৎ সৃষ্টির মাধ্যমে পরম সত্তা তার শৈল্পিক উদ্দেশ্যের বাস্তব রূপ দিয়ে থাকেন। সুতরাং দার্শনিক জ্ঞান নয়, শিল্পকলাই মানুষের উচ্চতম অর্জন। শিল্পকর্মে বিষয় ও বিষয়ী, আদর্শ ও বাস্তব, রূপ ও উপাদান, মন ও প্রকৃতি, স্বাধীনতা ও অনিবার্যতা প্রভৃতি একীভূত হয়ে যায়। দর্শনে যে ঐক্য ও সামঞ্জস্যের সন্ধান করা হয়, এখানে তাকে চাক্ষুষ দেখা যায়। প্রকৃতিকে তুলনা করা যায় একটি কবিতার সঙ্গে। প্রকৃতির যাবতীয় গোপন দিক ও রহস্য শিল্পকলার মাধ্যমে প্রকাশিত হয়ে থাকে। প্রকৃতি যেমন সৃষ্টি করে, সৃজনশীল শিল্পীও তেমনি তার আদর্শ বাস্তবায়নের মাধ্যমে সৃষ্টি করেন। প্রকৃতির কার্যপ্রণালী সম্বন্ধে যথার্থ শিল্পী সম্পূর্ণ অবহিত। এজন্যই শিল্পকে ব্যবহার করতে হয় জগতের মডেল হিসাবে। শিল্পই দর্শনের যথার্থ অঙ্গ। শিল্পীর যেমন দার্শনিকেরও তেমনি জগতের সামঞ্জস্য ও ঐক্য প্রত্যক্ষ করার ক্ষমতা থাকতে হবে। বস্তুত নান্দনিক সজ্ঞাই যথার্থ জ্ঞান পদবাচ্য। শেলিং তার দার্শনিক চিন্তার বিবর্তনের অন্তিম পর্যায়ে এক ধরনের মরমীবাদে উপনীত হন। এ সময় তিনি ঈশ্বরকে পরম ঐক্য বলে ঘোষণা করেন। বিশ্ব প্রক্রিয়াকে তিনি বর্ণনা করেন চেষ্টা ও সংগ্রামের মাধ্যমে অর্জিত এমন একটি মন্থর অগ্রগতি বলে, যেখানে স্বয়ং ঈশ্বর অংশগ্রহণ করেন। পাপ মুক্তি ও ঈশ্বরের প্রত্যাবর্তন মানুষের চূড়ান্ত লক্ষ্য। একমাত্র প্রেম ও ক্ষমার মনোভাব দ্বারাই এ লক্ষ্য অর্জন সম্ভব। পৃথিবীর বিভিন্ন ধর্ম মানুষের কাছে ঈশ্বরের অভিব্যক্তির ক্রমিক পর্যায়স্বরূপ। শেলিং ঈশ্বর এবং অশুভ সম্পর্কে যে ধারণা নীতিবিজ্ঞান ও মানব জীবনের জন্য ব্যক্ত করেছেন তা খুবই প্রণিধানযোগ্য। পৃথিবীতে অশুভ অমঙ্গলের উপস্থিতি নিয়েও শেলিং ভেবেছেন। তার মতে একদিকে ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার এবং অন্যদিকে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হওয়ার চেষ্টায় দুটি বিরুদ্ধ শক্তি নিয়ত সংগ্রাম করে চলেছে। ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হওয়ার ফলে উদ্ভব ঘটে এক হলো ব্যক্তিত্ববোধ, দুই হলো আত্ম অভিব্যক্তির। আবার ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার ফলে ব্যক্তির পক্ষে সম্ভব হয় ঈশ্বরের ইচ্ছার বাহন স্বরূপ সার্বিক নিয়মাবলীর কাছে সমর্পিত হওয়া। সার্বিক নিয়মাবলীর বিরুদ্ধে ব্যক্তি যখনই নিজেকে প্রকাশ করে এবং নিজের আধিপত্য বিস্তারে অতিমাত্রায় মেতে ওঠে, তখনই দেখা দেয় অনিয়ম ও বিশৃঙ্খলা। আলোচ্য দুটি পরস্পর বিরোধী শক্তির মধ্যে সংঘর্ষের ফলেই মানুষের মধ্যে সূচিত হয় শুভ ও অশুভের নৈতিক পার্থক্য। সসীম ব্যক্তির ইচ্ছা যখন ঐশী ইচ্ছাকে অগ্রাহ্য করে, তখনই দেখা দেয় পাপ। কিন্তু তবু মানুষ ব্যক্তি স্বাতন্ত্র্যের দোহাই দিয়ে ঈশ্বরকে অগ্রাহ্য করে এবং নিজের ইচ্ছার পক্ষে সার্বিক ইচ্ছার বিরুদ্ধে নিজেকে জাহির করে। এর সমর্থনে শেলিং অবশ্য বলেন, সসীম ব্যক্তি নিজেকে যদি এভাবে প্রকাশ করার চেষ্টা না করে, তাহলে ঈশ্বরের ভালোবাসার মতো মাফ করার মতো কিছুই থাকবে না। অন্য কথায়, ঈশ্বরের আত্ম অভিব্যক্তির পক্ষে অশুভের অস্তিত্ব একটি অনিবার্য পূর্ব শর্ত। তবে এখানে প্রশ্ন ওঠে যে ঈশ্বর যদি শুধু নিজের স্বার্থেই অশুভ সৃষ্টি করেন, তাহলে তিনি এর দায় দায়িত্ব এড়াবেন কি করে? অশুভকে অবাস্তব অধ্যাস বলে উড়িয়ে দেয়া যায় না, কারণ জীবনে ও সমাজে তা এতই প্রভাবশালী যে একে পরম সত্তার ইচ্ছার প্রতি এক ধরনের উপেক্ষা প্রদর্শন বলা যায়। এ অসুবিধার উত্তরে শেলিং বলেন, যে বিরোধের উপর অশুভ প্রতিষ্ঠিত তাকে বাদ দিয়ে পরম সত্তার পূর্ণ অভিব্যক্তি ঘটতে পারে না। পরম সত্তা অশুভ উপায়ে নিজেকে উপলব্ধি করেন ঠিকই, কিন্তু তাতে তার পূর্ণতা এতটুকু ব্যাহত হয় না, হতে পারেও না। আবার বলছি, ঈশ্বর যদি শুধু নিজের স্বার্থেই অশুভ সৃষ্টি করেন, তাহলে তিনি এর দায় কিভাবে, দায় দায়িত্ব কিভাবে এড়াবেন? তো সবাই ভালো থাকবেন, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।